আজকে সম্পূর্ণ হলেই আমরা রামটা কিনে লিছি। নমস্কার, শুভ সন্ধ্যা সবাইরে। সারাদিনের দৌড়ঝাঁপটা কাজ শেষ সকাল থেকে। তো সারাদিন কাজ করার পরে আমরা একটু নিজের লেগে টাইম বাইর করি আর কি। তো আজকে আমরা প্ল্যান হইলো আমরা একটা সিনেমা দেখা যাইমু। সিনেমাটা হইলো গিয়া চন্দু চ্যাম্পিয়ন। 1 ঘন্টা অপেক্ষা করার পর সবাই আয়া নামলো নিচে, তো রওনা হইলাম। তো আমরা জায়গা থেকে একটু সামনে টাউনের ভিতরে, টাউনে গিয়া গাড়ি পার্কিং করার জায়গা নাই, একটু সাইডে গিয়া পার্কিং করে আইলাম। ট্রেন্ডসের সামনে দিকে হইয়া আমরা যাইতে লাগে হইল গিয়া কোহিনুর, কোহিনুর সুপার মার্কেটের উপরে এসএসআর সিনেমা হল এটা। তো এটা হইল গিয়া মানে পুরা টপ ফ্লোরে, টপ ফ্লোরে না, অ্যাকচুয়ালি টেরিসের ভিতরে সিনেমা হলটা করছে। তো আমরা আগে গেলাম, গিয়া একজন আমরা অলরেডি টিকিট লইয়া রাখছিল, তো গিয়া ঢুকলাম এখানে। তো মজাদার বিষয় হইলে গিয়া আমরা আটজনই শুধু সিনেমা হলে, আর কেউ নাই। আটজনই টিকিট বুকিং করছে দেখে আমরার লেগে স্ক্রিনিংটা হইব। তো এটা স্পেশাল ব্যাপার আজকের দিনে। তো আমার লগের যারা আছে তারা তো সারপ্রাইজ, ভিক্টর তো পুরা সারপ্রাইজ যে আমরা শুধু আটজনই দেখবো, খুব মজা লাগলো। তো এটা হইলো কোহিনুরের উপরের থেকে খোয়াই টাউনের ভিউ, অনেক সুন্দর লাগে দেখতে। তো আমরা আস্তে আস্তে স্ক্রিনের ভিতরে গেলাম। আমরা সবাই মধ্যে সারাদিন কাজ করে তারপর ইয়ে বাইর করি। আমরা অ্যাকচুয়ালি নেশামুক্তি ও পুনর্বাসন কেন্দ্রে কাজ করি সবাই, সবাই রিকভারি এডিক্ট এখানে। নেশার থেকে যারা আজকের দিনে ভালো আছে, দূরে আছে, তারা লইয়া। তো সিনেমাটা দেখাতে এলাম, মধ্যে মধ্যে আমরা টাইম বাইর করি, সবাই মিলে আমরা অনেক এনজয়মেন্ট করি। আর আমরা কোনো কন্টেন্ট ক্রিয়েটর বা ব্লগার নাই, আমি এটা লাইফস্টাইল দেখানোর কারণ হইলো গিয়ে আমরা কীভাবে আছি আজকের দিনে, নেশার থেকে ভালো আছি, নেশা ছাড়িয়া ভালো আছি, এটাই দেখাইতে চাই। আজকের দিনে যারা অ্যাক্টিভ ইউজিংয়ে আছে, তারা যাতে আমরা এদিকে একটু যদি স্পার্ক পেয়ে ভালো হওয়ার চেষ্টা করে, তাই যথেষ্ট। তো সিনেমা শেষ, আমরা বাইরে গেছি। কার্তিক আরিয়ানের ফিল্ম আসলো, এটা আমার কাছে লাগছে কার্তিক আরিয়ানের বেস্ট, মানে আজকে পর্যন্ত বেস্ট অ্যাক্টিং এটা লাগছে। তো বাকি দুইজন আমরা স্কুটিতে আইসলো, তারাও গেছে গা স্কুটি দিয়ে, আমরা গাড়ি পর্যন্ত যাইতেছি। টাউন পুরা বন্ধ হয়ে গেছে গা, পুরা শেষ। আর সিনেমাটা এমন আসলো আর যে never give up অ্যাটিটিউডটা দেখাইছে আর যে কোনো সময় হার মানতে নাই জীবনে। So thank you, bye bye. আমরা আজকে দিনটা এইভাবে ভালো কাটলো। Thank you.